হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি আমি শুরু করেছি আমাদের ছাদ বাগান থেকে। কয়েকদিন ধরে আকাশটা মেঘলা হয়ে আছে, আজকে কিন্তু একটু ঝলমলে রোদ উঠতেছে। আর সেই ঝলমলে রোদের মাঝে চলে আসলাম আমাদের ছাদের ভিউটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে আমার হাতে কতগুলা শিউলি ফুল, আর শিউলি ফুলগুলা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদেরকে সবাইকে শিউলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করেছি আমাদের ছাদ থেকে। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য চলে আসছি। কয়েকদিন ধরেই ভাবছি আমার ভাইয়া আপুদের কাছে কথাগুলা শেয়ার করি, আর সেই কথাগুলা বলার জন্য চলে আসলাম। আজকে আর কোনো ব্লগ ভিডিও করি নাই, সেই জন্য ছাদ থেকে আপনাদের সাথে আমার মনের কষ্টগুলা শেয়ার করছি। অনেক দিন গত হয়ে গেল, আমার চ্যানেলের watch টাইম পূরণ হয়ে গেছে, আর এখন আমার এক হাজার সাবস্ক্রাইবারও পূরণ হয়ে গেছে। কেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারলাম না, সেই কষ্টটাই আপনাদের সাথে শেয়ার করছি। এক হাজার সাবস্ক্রাইবার আপনাদের জন্যই আমার হয়েছে। আপনাদের ভালোবাসা, দোয়া, আন্তরিকতা সব কিছু দিয়েই আমার সেই এক হাজার পরিবার। চার হাজার ঘন্টা হওয়া সত্ত্বেও আমার watch টাইম কেটে নেওয়া হয়েছে। এই watch টাইম আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। আপনারা সবাই আমার ভিডিওটা full watch করবেন। full watch না করলে ভিডিওর watch টাইম কেটে যায় আস্তে আস্তে। অনেকে ভিডিওতে এসে একটা ছোট্ট কমেন্ট লিখে চলে যায়, ভিডিওটা full watch করে না। এভাবে চ্যানেলটা ডাউন হতে থাকে। আমার চ্যানেলটা এতদিনে মনিটাইজ হয়ে আরও অনেক বেশি দূর এগিয়ে যেত আপনাদের সহযোগিতায়। আপনারা যদি আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, তাহলে আমার চ্যানেলটা অতি দ্রুতই মনিটাইজেশন করতে পারবো। আমি আজকে ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করছি। অনেক কষ্টের পর এই জায়গায় চলে আসছি। এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছি, watch টাইমও পূরণ করেছি, কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশন করতে পারি নাই।
আমি ইউটিউবে ভিডিও ছাড়তাম শখের বিষয়, আসলে মনিটাইজেশন কি, watch টাইম কি, কিছুই আমার জানা ছিল না। আজকে এ পর্যায়ে এসে সব কিছু জানার পর মনে হলো আমার চ্যানেলটা কেন মনিটাইজেশন হলো না। এই দুঃখেই আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি।
এই যে এটা এখানে ধরতেছে, আর এই যে ফুল, এটা আমাদের নতুন বেগুন ফুটলো এবছর নতুন। এই যে একটা, এই যে এখানে আরেকটা, আর এগুলা এই যে বের হচ্ছে, নতুন নতুন বের হচ্ছে। আর এগুলো তো পুরানো। আর এখানেও বেগুনের চারা আছে, এই যে এখানে বেগুনের চারা আছে, আর এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এটাতেও ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, এখানেও ফুল আসতেছে। যে আরেকটা লাগিয়েছিলাম এদিকে, এদিকেও ফুল আসতেছে। এই যে, এই যে আমাদের পুঁই শাক গাছগুলা, এই যে এগুলা, এই যে এগুলা কিন্তু পুরানো হয়ে গেছে, এগুলা কিন্তু এখন আর ইয়ে নেই, এগুলা কেটে নিব। এখন বেগুনটাই বেশি রাখবো, এই বেগুনের চারাগুলাই এখন বেশি রাখবো। আর এখানে আমাদের এই যে মাচাং দিছে সিম গাছে, সিম গাছে মাচাং দিছে, সিম গাছে নতুন লাগিয়েছি এই যে সিম গাছ, সিম গাছগুলাতে মাচাং দিছে। উপরেও সিম গাছ আছে, এই যে উপরে, উপরে সিম গাছ, এই উপরে সিম গাছ, ওইখানে আরেকটা, ওইখানে একটা, ওইখানে আরেকটা সিম গাছে মাচাং দিছে।
কে কিভাবে কথাগুলো নেবেন আমি ঠিক জানি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইউটিউবে যারা ভিডিও বানায় তারাই শুধু জানেন ইউটিউবে ভিডিও বানাতে বা আপলোড করতে কতটাই কষ্ট করতে হয়। আমি জানি আমার ভাইয়া আপুরা আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন, আমি যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি। আজকে আমার ছাদ বাগান থেকে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সকাল সকাল ভিডিওটা শুরু করেছিলাম আমাদের ছাদ থেকে, তো ছাদ বাগান থেকে ভিডিওটা শেষ করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভিডিওতে এসে full watch করে ভিডিওটা দেখবেন। আপনাদের আশা করছি ভিডিও ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়ারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে subscribe করেননি, চাইলে কিন্তু চ্যানেলটাকে subscribe করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনার সময় সুযোগ বুঝে ভিডিও দেখে নিতে পারবেন। আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।